সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সত্তার যে, এই মানিক ফুল দে।
সত্তার কাকা, সরকারের পক্ষ থেকে লাল গোলাপ, বলি খেলায় চলে আসবেন।
আচ্ছা, চলে।
পুরা এলাকার ভিতরে কিন্তু মাইকিং করে দিছি।
খালি বলি খেলা না, তারপরে জিয়াবত আছে, গরু কাটতেছি, ঠিক আছে, পেট ভরে খাবি যা। আরে আরে মাস্টার সাহেব যে, হ্যাঁ এই তো দেখা হয়ে গেল। এই মানিক, মালা দে, মালা দে, মালা দে। মাস্টার সাহেব আমি নিজে রাতে মালা পরাইয়া দেই।
কিসের মালা?
আরে আগে পরেন তারপরে কইতেছি। মাস্টার সাহেব, আমার লোকজন গ্রামবাসীরে ফুল দিতেছে, আমার পক্ষ থেকে শুভেচ্ছা স্বরূপ লাল গোলাপ। আপনি তো শিক্ষিত মানুষ, আপনার তো একটা গোলাপ ফুল দেওয়া যায় না, তাই তো মালার ব্যবস্থা করছি। খুলতেছেন কিসের জন্য? খুলতেছেন কিসের জন্য? খুলেন না, মালাটা কিন্তু আপনার গলায় অনেক সুন্দর মানাইছে, তাই না রে মানিক?
হ্যাঁ সরকার। মাস্টার, মালাটা তো আপনার সুন্দর লাগতেছে। তাছাড়া আপনি গ্রামের একটা সম্মানিত মানুষ, আর আমার সরকার কিন্তু খুব ভালো করে জানে যে গ্রামের কোন সম্মানিত ব্যক্তিরে কোথায় কখন কিভাবে সম্মান দিতে হবে।
ঠিক আছে, এখন তাহলে আমি আসি।
এত ব্যস্ত হইলেন কিসের জন্য? আমার তো কথাই এখনো শেষ হয় নাই। সামনে বলি খেলা দিছি, বলি খেলা শেষে গরু কাইটা জিয়াপত খাওয়ামু, আপনার কিন্তু দাওয়াত রইল।
বুঝতে পারছি, বুঝতে পারছি। এবার তাহলে আমি একটু আসি। হ্যাঁ হ্যাঁ
আসবেন? আসেন। আই মানিক, মানিকরে সাথে করে নিয়ে যান।
আমি একাই পারবো।
না না, মানিক আপনার সাথে যাবে, কারণ আছে, কারণ আছে। এই মানিক খাড়া রইলি কিসের জন্য? যা মাস্টার সাহেবরে সুন্দর করে বাড়িতে পৌঁছা দিয়ে আয়।
না না, মানিক কেন যাবে?
কারণ আছে, মানিক যদি আপনার সাথে যায়, আপনার আমি ফুলের মালা পরাইয়া দিছি না, মানিক সাথে থাকলে গ্রামের লোকজন মনে করবে আপনি আমার লোক।
কিন্তু সরকার সাহেব।
আরে বুঝছি তো, ওই খান সাহেবের লগে তো আপনার গলায় গলায় পিরিত, আমার লগে না হয় একটু পিরিত করলেন। আপনি একজন শিক্ষিত মানুষ, আপনারে আমি সম্মান দিছি, আমি আশা করব আপনি তার চাইতে বেশি সম্মান আমারে দেন।
ঠিক।
এই মানিক, ওই ছাতা নে, ছাতা নেই, ছাতা ভালো করে ধর, দৌড়ে একদম সুন্দর করে মাস্টার সাহেবের বাড়িতে পৌঁছা দিয়ে আয়।
জি জি
যান মাস্টার সাহেব, যান
ঠিক আছে সরকার স্যার, আপনি আমার সাথে আসেন, আসেন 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 আসেন।
যান। কেমন খেললাম, মাস্টার আমার মাস্টারের কাছে ধরা খায়া গেছে।